Gaibandha জেলার ২১ বছর বয়সী সামাজিক উদ্যোক্তা মোহাম্মদ আসাদুজ্জামান আপেল নেপালের কাঠমান্ডুতে অনুষ্ঠিত মর্যাদাপূর্ণ অনুষ্ঠান এসডিজি চ্যাম্পিয়ন প্রাইজে ভূষিত হয়েছেন। ২০২৫ সালের ২৮শে ডিসেম্বর তিনি এই সম্মান অর্জন করেন। মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা এই তরুণ তার মেধা, পরিশ্রম এবং দূরদর্শী চিন্তার মাধ্যমে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের অবস্থান গর্বিত করেছেন। তার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান এনরো মেন্টর পাবলিক লিমিটেডের মাধ্যমে তিনি প্রযুক্তি নির্ভর, স্বাবলম্বী এবং মানবিক বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছেন। ২০১৯ সাল থেকে তিনি দেশের সামাজিক সমস্যা দূরীকরণে কাজ করে আসছেন। তার মূল লক্ষ্য ছিল দুর্নীতিমুক্ত সমাজ গঠন এবং সাধারণ মানুষের সাংবিধানিক অধিকার নিশ্চিত করা। এরই ধারাবাহিকতায় তিনি তৈরি করেছেন AI and Robotics for Human Rights and Self Reliant বাংলাদেশের উদ্যোগ, যা তাকে নেপালের মাটিতে আন্তর্জাতিক স্বীকৃতি এনে দিয়েছে। এই প্রজেক্ট মূলত একটি জাতীয় উন্নয়ন কাঠামো, যা কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এবং রোবোটিক্স ব্যবহার করে মানবাধিকার রক্ষা ও অর্থনৈতিক স্বাবলম্বিতা নিশ্চিত করবে। জাতিসংঘের ১৭টি টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার মধ্যে ১৬টি এই প্রকল্পের মাধ্যমে বাস্তবায়ন করা সম্ভব। আসাদুজ্জামান আপেলের এই অর্জন কেবল তার ব্যক্তিগত নয়, বাংলাদেশের তরুণ সমাজের জন্য এক বিশাল অনুপ্রেরণা। তার উদ্যোগ সফল হলে বাংলাদেশ বিশ্বের বুকে একটি দুর্নীতিমুক্ত, স্বাবলম্বী ও প্রযুক্তি নির্ভর আধুনিক রাষ্ট্র হিসেবে মাথা উঁচু করে দাঁড়াবে।
In Bangladesh. Inspired from Professor Muhammad's social business model, his vision brings commercial viability.
It is so decided.
In 2015, world leaders made a promise for the well-being of all people and the planet.
We need action
to reach the Sustainable Development Goals by 2030.
Goal. What is goal? A goal without a plan is just a wish.
But for our near and dear ones, we only think of Nepal Red Cross for human rights and self-reliance in Bangladesh. Inspired by Professor Muhammad's social business model, his vision brings commercial viability.